সুন্দরবনের স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে অসহায় পরিবারের পাশে দাঁড়ালো আলোর দিশা প্রতিবন্ধী সেবা শিক্ষা প্রতিষ্ঠান। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী ব্লকের খুলনা গ্রাম পঞ্চায়েতের শীতুলিয়াতে বালির খাল সহযোগিতায় নবজাগৃতি ট্রাস্টের পরিচালনায় এনডিআরএস সুন্দরবন মহিলাদের স্বাবলম্বী করার জন্য সন্দেশখালী ব্লক টুর খুলনা গ্রাম পঞ্চায়েতের বালির খালে টেলারিং সেন্টার শুভ উদ্বোধন করলেন নবজাগৃতি ট্রাস্টের প্রজেক্টের ম্যানেজার দিলীপ মণ্ডল। আজ শুভ উদ্বোধন হলো, একশোটি করলেন টেলারিং স্কুল শুভ উদ্বোধন করলেন, একশোটি মেশিন বিতরণ করলেন আজ। সন্দেশখালী থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
কিছু বলবো কি?
সুন্দরবন এলাকা অত্যন্ত গরিব এলাকা, যাতে এই আমরা সেলাই মেশিনগুলো দিয়েছে যাতে খেটে দু পয়সা আয় রোজগার করে সংসারগুলো চালাতে পারে, এই সুবিধার জন্য গরিব মানুষের পাশে আমাদেরকে দাঁড়ানো হয়েছে। দাদা, দেখুন, অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই কাজটা হচ্ছে। আমরা চাই শুধু এখানে কেন, অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে এই কাজটা হচ্ছে। প্রত্যেকটা পরিবার, অসহায় পরিবার যারা আছে তারা যেন আমার।
গ্রাম পঞ্চায়েত,
খুলনা গ্রাম পঞ্চায়েত, শীতুলিয়া
খুলনা গ্রাম পঞ্চায়েত, শীতুলিয়া গ্রাম, তিথি গায়েনের বাড়িতে ট্রেনিং সেন্টার, দেবাশিস মণ্ডলের বাড়িতে ট্রেনিং সেন্টার উদ্বোধন করে গেলাম। সাবসিডি দিয়ে আমরা মেশিন দেব। কত টাকা দেব? তিন হাজার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আর দূরত্ব অনুযায়ী হবে এক দেড়শো টাকা ক্যারি খরচ করবে। ঠিক আছে, এইবারে বলি শুনুন কেন আমরা মেম্বারশিপটা বাড়িয়েছি।
ম্যাডাম কোথায় গেল?
এখন আমরা সেটা করেছি দু লাখ টাকা।
পাচ্ছে আপনার বাড়িতে এসে দেবে, আপনি ব্যবহার করলেন কি না করলেন তারা দেখতে আসবে। বোঝা গেছে? হচ্ছে এখানে আপনাদের যখনই আপনারা মেম্বারশিপ ফর্মটা ফিল আপ করে দিচ্ছেন, সঙ্গে সঙ্গে আপনাদের ওখান থেকে আপনাদের বাড়িতে লোক চলে আসবে। আসলে আপনাদের একটা সিম দেবে চারশো উনপঞ্চাশ টাকা ফুল টক টাইম।
পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের অ্যাডমিশন ফির ওপরে ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক, এবং আমরা ঘরে ঘরে এয়ারটেল সিম দেবো ফ্রিতে, চারশো উনপঞ্চাশ টাকা টক টাইম দেবো, দুশো জিবি নেট দেবো। আমাদের পরবর্তী পরিকল্পনা হচ্ছে কি এসএইচজি গ্রুপের মাধ্যমে।
প্রথমত একটাই কথা বলার, আমি চাই যে সব ঘরের মা বোনেরা নিজে পায়ে স্বাবলম্বী হয়ে দাঁড়াক, সবাই নিজে কিছু করুক। কারণ প্রত্যেক মা বোনদের উচিত নিজে কিছু করার, নিজের খরচা নিজে চালানো, কারণ কারো উপরে ডিপেন্ড করে কখনো বাঁচা যায় না। আর এটা যে হয়েছে আমাদের গ্রামে, এই যে সেলাই সেন্টারটা, এতে আমি অনেক খুশি হয়েছি।
আজকে যে সবাই একসঙ্গে এক জায়গায় করতে পেরেছি, এই গ্রামে প্রত্যন্ত এলাকায় গ্রামে যে মহিলা যে বসে আছে এদের তো কোনো কাজ নেই। যেহেতু তামিলনাড়ু ব্যাঙ্গালোরে এইদিকে যেতে হয় কাজ করতে, যেহেতু তারা বাড়িতে বসে যেন কাজ করতে পারে সেই জন্য এই সেলাই প্রজেক্ট আনা এখানে। আশা করবো এক মাস পরে শেখার পরে তাদের বাড়িতে আমরা কাজ দেবো, তারা মেশিন নেবে আমাদের থেকে, নিয়ে বাড়িতে অবশ্যই কাজ করবে।
এখানে অনেক মানুষ অনেক ভেসে পড়ে অনেক মানুষ গরিব হয়ে গেছে। তার জন্য এখানে যদি আমরা একটা সেলাই প্রজেক্ট চালু করি, মা বোনেরা অনেক ইয়ের থেকে ইনকাম করে সংসারটা চালাতে পারবে। এর থেকে এর থেকে।
নবজাগৃত ট্রাস্টের পক্ষ থেকে আমরা যে সন্দেশখালী দু নম্বর ব্লকে শীতুলিয়া গ্রামে আমরা যে নতুন সেলাই স্কুলটা ওপেনিং করালাম, স্কুলটা শুক্রবার থেকে এখানে ট্রেনিং সেন্টারটা ওপেনিং হবে। মায়েরা।